Hey tech lovers, what's up? This is Baniamin, Computer Mania থেকে। আজকে যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে acer aspire 7। ভাই, এখানে খুব জোস একটা ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে বাংলাদেশে 80 থেকে 90 হাজার টাকার রেঞ্জে আপনি যদি ল্যাপটপ খুঁজতে চান, আপনি দেখবেন অনেকে অনেক কিছু অফার করতেছে, অনেকে বুজুং বাজুং বোঝাচ্ছে, but this is the game changing device. i5 13 জেনের H প্রসেসরের সাথে RTX 3050, আবার সাথে 144 হার্টজ রিফ্রেশের একটি ডিসপ্লে। এইটা যদি ভাই আপনাকে কেউ অফার করে, আপনার এক্সপ্রেশন থাকবে জাস্ট ভাই কেমনে কি। So without further ado, let's jump in the video. Design and build quality দেখলে ক্যামেরার ফুটেজে হয়তো মনে হতে পারে যে একটা চিপ কোয়ালিটির ল্যাপটপ, বাট এটা মোটামুটি খুব ভালো কোয়ালিটির একটা পলিকার্বনেট বিল্ড কোয়ালিটির ল্যাপটপ। ইভেন এটা ফুল বিল্ডটা হচ্ছে প্লাস্টিক বিল্ড। আর কালারের কথা যদি একটু বলি, সেটা হচ্ছে খুব ভয়ঙ্কর একটা ফ্যাক্ট আমি লক্ষ্য করেছি। আপনার কাছে খালি চোখে মনে হতে পারে এটা ব্ল্যাক কালার, বাট এটা যখন লাইটের আলোতে চলে আসে একটু ডার্ক কফি কালার লুক দেয় বা ডার্ক কফি কালার দেখায়। এইখানে আমি ভাবছিলাম আমার কালার ব্লাইন্ডের একটা প্রবলেম আছে, কিন্তু আমার এডিটরেরও সেম অবস্থা। লিডটা সলিড কালার হলেও লিডের উপরে এসার এর একটা ব্র্যান্ডিং করা আছে। আর ওভারঅল বিল্ড কোয়ালিটির কথা আমি যদি চিন্তা করি বা আমি যদি আমার এক্সপেকটেশন শেয়ার করি, টাকা অনুযায়ী বিল্ড কোয়ালিটি ঠিক আছে, অলসো খুব শক্তপোক্ত একটা বিল্ড কোয়ালিটি। অনেক ল্যাপটপ আছে দেখলে মনে হয় যে এই রেঞ্জে এই ল্যাপটপগুলো না হলেই ভালো হতো, বাট এই ল্যাপটপটা বেসিক্যালি খুব ভালো একটা বিল্ড কোয়ালিটি নিয়ে এসেছে। আর লিডের কথা যদি বলি, লিডটা আপনি 110 ডিগ্রি থেকে 120 ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। ল্যাপটপটার কিবোর্ডে আমরা কোনো ফ্লেক্স পাই নাই, খুবই কম, একেবারেই না থাকলে যেটা না ওইরকম ফ্লেক্স আছে। বাট যদি ল্যাপটপটা লিডের কথা চিন্তা করি, এটাতে ফ্লেক্স নাই বললেই চলে। মোটামুটি এই প্রাইস রেঞ্জে খুব ভালো বিল্ড কোয়ালিটির একটা ল্যাপটপ। ল্যাপটপটা ওয়েট দেখে আপনার মনে হতে পারে যে এটা 2.7 অথবা 2.5 কেজি, বাট অ্যাকচুয়ালি অনলি ল্যাপটপটার ওয়েট হচ্ছে 2.1 কেজি। যদি অ্যাডাপ্টার সহ আপনি এটা ক্যারি করতে চান, সেই ক্ষেত্রে এটা ওয়েট হবে 2.7 কেজির কাছাকাছি, যা ক্যারি করার জন্য মোটামুটি একটা গেমিং ল্যাপটপ হিসেবে খুব কম একটা ওয়েট। 3050 একটা গেমিং ল্যাপটপ অনুযায়ী এইটাতে এয়ার ইনটেকের জন্য দুই সাইডে দুইটা ভেন্টস দেওয়া হলেও পিছনের কাটআউটটা অনেক বড় দেওয়া হয়েছে, যাতে ল্যাপটপে হিট খুব কম হয়। আর এই ল্যাপটপটাতে থার্মাল সিস্টেমটা আমরা যেটা দেখলাম খুব ভালো মানের থার্মাল সিস্টেম। অলসো আমরা এই ল্যাপটপটাতে প্রচুর প্রেশার টেস্ট দিয়েছি, যা আমরা বেঞ্চমার্ক অলসো গেমিং টেস্টে এটা আপনাদের সামনে তুলে ধরবো। 80 থেকে 90 হাজার টাকার রেঞ্জের ল্যাপটপ কিনতে গেলে আপনার ফার্স্ট মাথায় যেটা আসবে সেটা হচ্ছে এটার স্পেক্স কি কি থাকছে। ওয়েল, এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে থাকছে ইন্টেলের i5 13 জেনের একটি প্রসেসর, i5 13420H একটা প্রসেসর। অনেকেই হয়তো আমরা জানি না এইচ বা HX processor কি মিন করে।
আমি যারা বিগিনার্স তাদের জন্য বলে দিচ্ছি, এইচ কিংবা এইচ এক্স প্রসেসর বেসিক্যালি যারা গেম খেলবে বা এডিটিং সেগমেন্ট নিয়ে কাজ করবে তাদের জন্য মোটামুটি ভালো লেভেলের একটা প্রসেসর। আর এইটাতে এইচ প্রসেসর দেওয়া হয়েছে, রিজন একটাই, এটার সাথে 3050 একটা গ্রাফিক্স কার্ড আছে যা 6 জিবি। এই গ্রাফিক্স কার্ডের টিজিবি হচ্ছে 75 ওয়াট। 3050 6 জিবি একটা গ্রাফিক্স কার্ডের 75 watt TGP more than enough. আর অলসো গেমিং এর জন্য এটা খুব ভালো পারফরমেন্স প্রোভাইড করে। 8 কোর 12 থ্রেডের এই প্রসেসরটির সাথে পাবেন 12 MB cache memory, সাথে থাকছে 16 GB DDR4 RAM, আর এটার বাস স্পিড হচ্ছে 3200 মেগাহার্টজ। এই প্রাইস রেঞ্জে মোটামুটি প্রত্যেকটা ল্যাপটপই আপনি এসএসডি হিসাবে 512 জিবি পাবেন। সিমিলারলি এটাতে 512 জিবি M.2 একটি এসএসডি দেওয়া হয়েছে। বাট ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা যে এই এসএসডিটা মোটামুটি আপ টু 2 টেরাবাইট পর্যন্ত আপডেট করা যাবে। স্পেক্সের শুরুতেই যেটা বলেছিলাম, এই ল্যাপটপটিতে RTX 3050 একটা 6 জিবি গ্রাফিক্স কার্ড দেওয়া হয়েছে। মোটামুটি এই রেঞ্জে আপনি 3050 গ্রাফিক্স কার্ডই পাবেন। আর আপনার বাজেটটা যদি আরেকটু ইনক্রিজ করতে পারেন, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি 3060 গ্রাফিক্স কার্ড অ্যাভেল করতে পারবেন। বাংলাদেশে গেমিং এর ক্ষেত্রে পিং অথবা হচ্ছে স্পিড ঝামেলা অলওয়েজই থাকে, সেই ক্ষেত্রে কানেক্টিভিটি হিসাবে এখানে আছে ওয়াইফাই 6 অ্যান্ড ব্লুটুথ 5.2। এই প্রাইস রেঞ্জে এই স্পেক্স আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর অলসো গেমিং টেস্টে জাস্ট বুম করার মতো একটা অবস্থা। সো এইখানে আপনি প্রাইস রেঞ্জে অথবা হচ্ছে স্পেক্সে কোথাও ঠকবেন না। এই বাজেটে গেমিং এবং হচ্ছে প্রোডাক্টিভিটির জন্য পারফরমেন্স টেস্ট আমাদের করতেই হবে। তো এটার জন্য এই ল্যাপটপটির উপর প্রচুর অত্যাচার করা হয়। এখন আমরা এই পার্টটাতে দেখব পারফরমেন্স এবং গেমিংয়ে এই ল্যাপটপটি কিভাবে পারফরমেন্স করেছে। এটার জন্য আমরা বেশ কিছু বেঞ্চমার্ক অ্যাপ্লিকেশন রান করেছি। পাশাপাশি যারা প্রিমিয়ার প্রো এবং ফটোশপে এডিট করবেন তাদের জন্য একটা ইজি বেঞ্চমার্ক রান করেছি, যাতে আপনার ফটোশপ এবং প্রিমিয়ার প্রোতে কিভাবে পারফরমেন্স করবে, কতটুকু ল্যাগ দিবে, সম্পূর্ণটাই তুলে ধরা হয়েছে। সো চলুন বেঞ্চমার্ক অ্যাপ্লিকেশনগুলোর রেজাল্ট দেখে আসি। সিনেবেঞ্চ R23-তে সিপিইউ মাল্টিকোর স্কোর ছিল 10,040 আর সিঙ্গেল কোর স্কোর ছিল 1460। Geekbench CPU single core score ছিল 2019 আর মাল্টিকোর স্কোর ছিল 7002। ওপেনসিএল স্কোর ছিল 61,810। 3D mark time স্পাইতে GPU score ছিল 5172 আর সিপিইউ স্কোর ছিল 7084। ব্লেন্ডার বেঞ্চমার্ক স্কোর ছিল 11,059, যা এই রেঞ্জের ল্যাপটপে মোটামুটি খুব ভালো একটা রেজাল্ট। যারা অ্যাকচুয়ালি প্রোডাক্টিভিটি অলসো এডিটর আছেন বা এডিটিং সেগমেন্ট নিয়ে কাজ করবেন তাদের জন্য আমরা পিজিট বেঞ্চমার্ক রান করেছিলাম। ফটোশপে এটার স্কোর ছিল 4908 আর প্রিমিয়ার প্রোতে এটার স্কোর ছিল 4481। তো স্কোরগুলো দেখে আমরা মোটামুটি যেটা বুঝলাম, যারা ফটোশপে কাজ করবেন তারা ইজিলি উইদাউট ল্যাগ এটাতে কাজ করতে পারতেছেন, আর যারা প্রিমিয়ার প্রোতে কাজ করবেন ইজিলি এটাতে 1080p footage render plus editing timeline without ল্যাগে চলবে। বাট 4K ফুটেজে যখন আপনারা কাজ করবেন সেক্ষেত্রে টাইমলাইনে অনেকক্ষণ হয়ে গেলে একটু ল্যাগ দেখা গেলেও দেখা যেতে পারে। আর আপনি যদি প্রক্সি ইউজ করে থাকেন সেক্ষেত্রে 8K footage পর্যন্ত ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবে। এই বাজেট রেঞ্জে আমরা সুন্দর স্পেক্স পেলেও বা খুব ভালো স্পেক্স পেলেও ডিসপ্লেটা কেমন এটা নিয়ে আমাদের সবসময় টেনশন থেকেই যায়, কারণ বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটরদের ডিসপ্লেটা খুব ম্যান্ডেটরি। অলসো হচ্ছে এই ডিসপ্লের উপর ফোকাস দিয়ে তাদের কাজ করতে হয়। কালার গ্রেডিং কিংবা ফটোশপের আদার্স কাজের জন্য ডিসপ্লে খুব ভালো ভূমিকা পালন করে। সো এটাতে ডিসপ্লে হিসেবে আছে 15.6 ইঞ্চ FHD IPS display, যার রেজলিউশন হচ্ছে 1920 by 1080p। এই ডিসপ্লেটি রিফ্রেশ রেট হিসেবে থাকছে 144 hertz refresh rate. So এই স্পেক্সের সাথে এই ডিসপ্লেটি মোটামুটি খুব ভালো পারফরমেন্স করবে বলে ধারণা করা যায়। এসআরজিবির কথা বক্স কিংবা ওয়েবসাইটে উল্লেখ না থাকলেও আমাদের এসআরজিবি টেস্টে এটা 69% পর্যন্ত এসআরজিবি আছে। তো এটা 100% এসআরজিবি হলে আর একটু বেটার হতো। বা এইটার ব্রাইটনেস টেস্ট আমরা দেখলাম 254 নিটস। তো মোটামুটি আউটডোরে আপনি যদি ইউজ করতে চান খুব সানি একটা ওয়েদারে এটা একটু প্রবলেম হতে পারে আপনার। অলসো রেগুলার ইউজের জন্য, প্রোডাক্টিভিটির জন্য বা গেমিং এর জন্য খুব ভালো একটা ডিসপ্লে এটাতে প্রোভাইড করা হয়েছে। কিবোর্ড আর ট্র্যাকপ্যাডের কথা যদি এই ল্যাপটপটাতে আমি বলি, কিবোর্ডটা হচ্ছে সিঙ্গেল কালার RGB keyboard. যদি একটু বুঝিয়ে বলতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে মাল্টিপল কালার এখানে থাকলেও আপনি যখন কালার চেঞ্জ করবেন অলসো একটা কালারই আপনার ফুল কিবোর্ডটাতে থাকবে, বাট বিয়ে বাড়ির ওই ভাইবটা আর থাকবে না। সো ফুল সাইজের একটা কিবোর্ড হওয়ার কারণে typing distance plus typing experience মোটামুটি আমাদের কাছে খুব ভালোই ছিল। আর সাথে ট্র্যাকপ্যাডের কথা যদি বলি, এই ল্যাপটপটিতে ট্র্যাকপ্যাড হিসাবে মোটামুটি ভালো বড় সাইজের একটা ট্র্যাকপ্যাড দেওয়া হয়েছে। আর ট্র্যাকপ্যাডটি ফুললি ক্লিকেবল একটি ট্র্যাকপ্যাড, যা ম্যাক্সিমাম সময় ম্যাকবুকে দেখা যায়, বাট উইন্ডোজ ল্যাপটপগুলোতে ফুললি ক্লিকেবল ট্র্যাকপ্যাড খুব একটা বেশি দেখা যায় না। এই প্রাইস রেঞ্জে বা এই স্পেক্সে ওয়েবক্যাম নিয়ে যদি কথা বলি, ওয়েবক্যামের কোয়ালিটি আমার কাছে খুব আহামরি একটা ভালো লাগে নাই, মোটামুটি ভালো। ভিডিও কল, জুম মিটিং এর জন্য মোর দ্যান এনাফ, বাট প্রিয় মানুষের সাথে কথা বলার জন্য এটা কখনোই খুব ভালো একটা ডিল হবে না। জোকস অ্যাপার্ট, এই ল্যাপটপটিতে একটি এইচডি ক্যাম ইউজ করা হয়েছে, যার কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। আর যদি মাইক্রোফোনের কথা বলি, মাইক্রোফোনের কোয়ালিটিটা আমার কাছে একটু হলেও ভালো লেগেছে, কারণ এই প্রাইস রেঞ্জে ল্যাপটপ বিল্ট ইন মাইক্রোফোন খুব একটা আহামরি ভালো হয় না, বাট এইটাতে আপনি জুম কল, ভিডিও কল বা মিটিং যেটাই বলেন না কেন চালাই নেওয়ার মতো একটা মাইক্রোফোন এখানে দেওয়া হয়েছে। সো ওভারঅল মাইক্রোফোন অ্যান্ড ওয়েবক্যামের কথা যদি আমি বলি, আমার কাছে কম্বাইন্ড প্যাকেজটা এই প্রাইস রেঞ্জে ঠিকই মনে হয়েছে। সো এটার থেকে আপনি যদি আরেকটু বেটার চান, আপনার প্রাইসটা ইনক্রিজ করতে হবে, আইদার এটাই আপনার জন্য বেস্ট। Acer Aspire 3 এই ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে সাউন্ড ব্লাস্টার স্টুডিও। সো এই প্রাইস রেঞ্জে এই স্পিকারটা আমার কাছে খুব লাউড মনে হয়েছে। অলসো স্পিকারটার সাউন্ড কোয়ালিটি ক্রিস্টাল ক্লিয়ার ছিল। পাশাপাশি এটাতে যদি আপনি উইদাউট মাইক্রোফোনে গেমিং করতে চান, মোটামুটি খুব ভালো একটা গেমিং ভাইব এটা থেকে পাবেন। এটি একটি গেমিং ল্যাপটপ হওয়া সত্ত্বেও এটিতে ইউজ করা হয়েছে 54 ওয়াটের 4 সেল লিথিয়াম আয়ন একটা ব্যাটারি। মোটামুটি বক্সের গায়ে লেখা দেখলাম যে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে, but without gaming media consumption also হচ্ছে মিডিয়া রিলেটেড আদার্স কাজ যদি আপনি করতে চান, সেক্ষেত্রে হচ্ছে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর্যন্ত খুব ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য বক্সে দেওয়া হয়েছে 150 ওয়াটের একটি ব্যাটারি, যা এই ব্যাটারির জন্য একটু কম ওয়াটের হলেও এটিকে সেফলি ফুল চার্জ করার জন্য 1 থেকে 1.5 ঘন্টা টাইম নিবে। আর গেমিং এর ক্ষেত্রে অবশ্যই খুব ভালো একটা সাপোর্ট এখান থেকে পাবেন।
অলসো বাংলাদেশে যে ইলেকট্রিসিটির প্রবলেম, একটা গেমিং ল্যাপটপ হিসেবে যতটুকু ব্যাটারি ব্যাকআপ দেয় এটা আমাদের জন্য মোর দ্যান এনাফ। একটা গেমিং ডিভাইস হিসেবে আমাদের প্রচুর পরিমাণে পোর্টস দরকার, কারণ হচ্ছে আমরা যখন গেমস খেলি সেই ক্ষেত্রে এই পোর্টসগুলো আমাদের জন্য নেসেসারি হয়ে ওঠে। সো এই কথা মাথায় রেখে ল্যাপটপটিতে এইসার প্রচুর পরিমাণে পোর্টস দিয়েছে। চলুন দেখে আসি ল্যাপটপটিতে কি কি পোর্টস অফার করা হয়েছে। ল্যাপটপের রাইট সাইডে আছে RJ45 Ethernet port, একটি টাইপ সি পোর্ট আর একটি মাইক্রো SD card reader. ল্যাপটপের লেফট সাইডে আছে 3 point type 2A port, একটি 2.0 টাইপ এ পোর্ট, একটি মাইক্রোফোন জ্যাক, একটি হেডফোন জ্যাক। ল্যাপটপটির ব্যাক সাইডেও বেশ ভালো কিছু পরিমাণে পোর্ট দেওয়া হয়েছে, একটি টাইপ সি পোর্ট, একটি HDMI port, একটি মাইক্রো HDMI port আর একটি পাওয়ার কানেক্টর। ফাইনালি ল্যাপটপটি সম্পর্কে অনেস্ট ওপিনিয়ন দেওয়ার পালা। ল্যাপটপটি আমার কাছে এই প্রাইস রেঞ্জে খুব ভালো মনে হয়েছে, কজ হচ্ছে ল্যাপটপের স্পেক্স। আর যদি ডিসপ্লের কথা বলি, এই ডিসপ্লেটিতে content creation, office work plus হচ্ছে গেমিং যারা করবেন তাদের জন্য ভালো ব্রাইটনেস দেওয়া হয়েছে। যদি এটা 100% sRGB হতো তাহলে আরেকটু বেটার হতো, বাট প্যারা নাই বস, এই প্রাইস রেঞ্জে যে স্পেক্স আমাদের জন্য দিয়েছে এটা আমাদের জন্য মোর দ্যান এনাফ। পাশাপাশি আমরা যদি থার্মাল সিস্টেমের কথা চিন্তা করি অথবা এয়ার ইনটেক বা ভেন্টসের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে এটা খুব ভালো পারফরমেন্স দিচ্ছিল। আর এই ল্যাপটপটিতে যখন আমরা গেমিং টেস্ট বা স্ট্রেস দিচ্ছিলাম, ল্যাপটপটি অতটা হিট হচ্ছিল না, মোটামুটি একটি গেমিং ল্যাপটপ অনুযায়ী যতটুকু হিট না হলেই নয় অতটুকুই হচ্ছিল। সো ওভারঅল আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অথবা একজন এডিটর হয়ে থাকেন অথবা আপনি যদি অফিস ওয়ার্কার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার জন্য এই ল্যাপটপটি বেস্ট একটা ডিল হতে পারে। এই প্রাইস রেঞ্জে এমন একটা বেস্ট ডিল দেওয়ার জন্য আপনি কম্পিউটার মেনিয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আর কম্পিউটার মেনিয়াতে চলছে বিট the hit campaign খুব কম সময়ের জন্য। কম্পিউটার মেনিয়া এই ল্যাপটপটি খুব ভালো একটা প্রাইস রেঞ্জে আপনাকে অফার করছে। আর নেক্সট কোন ভিডিওটা আপনি ফেসবুক বা ইউটিউবে দেখতে চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। টিল then take care, আসসালামু আলাইকুম। ভাই রে ভাই, মাথা ব্যথা হয়ে গেছে।